BANGALIR SPECIAL RANNAGHAR-এর সব বন্ধুদের স্বাগত। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকে ফুলকপি আলু পোস্ত বানাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, আলু, ফুলকপি, আর এখানে আছে পোস্ত বাটা। 4-5টা শুকনো লঙ্কা নিয়ে পোস্তটাকে বেটে নিয়েছি। এই আমার বেটেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক আপনাদেরকে সেইভাবেই কিন্তু দেখাই। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। আর কেমন লাগছে বলবেন কিন্তু কমেন্টে। আমি সব কিছুতে এখানে আমি পোস্ত শুকনো লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এবার আমি সব সবজিটা আমি কেটে নিয়েছি। এবার আমি গ্যাসটা ধরাবো, কড়া বসাবো। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল পরিমাণ মতন। বন্ধুরা রেসিপি কিন্তু পুরোটাই দেখবেন, কিন্তু আমি কিভাবে কি পদ্ধতিতে করছি সেইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দিয়ে দিলাম পরিমাণ মতন তেলটা। তেলটা গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে এক এক করে দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে। কয়েক সেকেন্ড ভেজে নেব। কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো আলু। আমি যেভাবে খাই বাড়িতে সেভাবে খাই, আলাদা কিছু তো ভাবে তৈরি করি না, যা বাড়িতে খাই সেটাই আপনাদের দেখাই। আলুগুলো দেওয়ার পর আমি এখানে বড় বড় সাইজের ফুলকপিগুলোও দিয়ে দেবো। একবার বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে। যারা ফুলকপি আলু পোস্ত খেতে ভালোবাসেন তারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। সবজিটা ভাজার মধ্যেই আমার সিদ্ধ হয়ে যাবে। ঢেকে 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 সবজিটাকে সিদ্ধ করা হবে। পুরো ভিডিওটা দেখুন, সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই মুহূর্তে দিয়ে দেবো আমি লবণ। এই যে এক চামচ লবণটা আমি দিয়ে দিলাম। আর যদি লাগে তো আমি পরে দেবো। এখন শুধু এটাকে নাড়বো, ভাজা করব। সবজিটাকে যত সুন্দর করে ভাজবেন ততটাই টেস্টি হবে। কিন্তু হ্যাঁ, পোড়াবেন না, যাতে কালো কালো ভাব না হয়ে যায়। এইভাবে আপনি সবজিটাকে ভেজে নেবেন। আমি এখানে সবজিটাকে একটু ঢাকনা চাপা দিয়ে দেবো মিডিয়াম গ্যাসে। এই যে ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভাজছি, এই ভাজার মধ্যে আমি হলুদটা দিয়ে দেবো, যাতে কালারটাও সুন্দর আসে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দারুণ খেতে হবে। এইভাবে আপনারা একবার পোস্ত ফুলকপি আলু দিয়ে পোস্ত বানিয়ে খেয়ে দেখবেন। আবার একটু চাপা দিয়ে দেবো। ভাজার মধ্যে আমি কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো, শুধু ভাজাই হবে, ভাজার মধ্যে সবজিটা সিদ্ধ হবে। দিয়ে দেবো পোস্ত বাটা, পোস্ত বাটা বাটি ধোয়ার জলটা দেবো, দিয়ে দেবো পোস্ত বাটি ধোয়ার জলটা। এবার এটাকে প্রায় আর জল টল কিছু দেবো না, এইটার মধ্যেই হয়ে যাবে পোস্তটা আমার রান্না। আর আমি সবজিটা ভাজার মধ্যেই সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি চাপা দেবো আরও 5-6 মিনিট রান্না করার জন্য, ঠিক আছে? নুনটা আমি চেক করে নেবো, নুন আমার ঠিক আছে। চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এখন আমার পোস্তটা হয়নি, এটা এখন এইভাবেই কষানো হবে, ঠিক আছে? গ্যাসটা লোতে করে দিচ্ছি, আস্তে আস্তে হবে। দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। তো বন্ধুরা, আমার ফুলকপি আলু পোস্তটা হয়ে গেছে। দেখুন, এটা নামাবো না, এটা কড়ার মধ্যেই থাকবে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন ধরনের রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এইভাবে ফুলকপি আলু পোস্ত দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে।